যাত্রা বলার অরজিনাল ক্যাসিওগুলো বিক্রি করা হয়। ঠিকানা জামালপুর সদর। অরজিনাল নিউ নতুন মাল, আমাদের নিউ নতুন কালেকশন মাল ঢুকেছে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। তার আগে আপনাদের একটি কথা, আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই দাম বলেন না কেন ভাই। যেমন দেখা যাচ্ছে আজকে মনে করেন মালটার ভিডিওটা ছাড়ছে, এটা আপনারা কেউ কেউ পান 6 মাস পরে, কেউ পান 1 মাস পরে, কেউ পান 5 দিন পরে। আর এগুলো মালের প্রত্যেকটা ডলারের সাথে দাম ওঠানামা করে। যে যখন ভিডিও পাবেন তখনকে ফোন দিয়ে দামটা জেনে নেবেন কত টাকা প্রাইস আছে এখন বর্তমানে। প্রত্যেকটা মালের সাথে ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু এবার। এখন মালগুলো আমি দেখাচ্ছি, একটা মাল যদি আপনাকে খুলে দেখাই আমি তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা মাল আমাদের একই কোয়ালিটি। এ দেখছেন 41 একটা খুলে দেখালাম, প্রত্যেকটা মাল আমাদের একই কোয়ালিটি। ঠিকানা জামালপুর সদর। এখন আপনাদের আমাদের টুনগুলো বাজিয়ে শোনাচ্ছি, দেখেন একদম হোয়াইট কালার মাল।